জামাতের একজন নেতা যার নাম শাহজাহান চৌধুরী, যে বলতেছে সূর্য যার কথাই থামি যাবে।
আল্লাহর মেহেরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইবো।
নাউজুবিল্লাহ জোরে বলেন। যে বলেছে এখনো ক্ষমতায় যায় না, বলে যে পুলিশ আমার কথায় উঠবে, আমার কথায় বসবে।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হবে।
যে বলতেছে আল্লাহ নিজে চেয়েছেন জামাত ইসলাম নাকি ক্ষমতায় যাবে।
আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন।
নাউজুবিল্লাহ জোরে বলেন। আমি চিন্তা করতেছি এর এই অর্ধপতন হলো কেন? তবে সেটা লিখে রাখেন, যেদিন সে জামিয়া সম্পর্কে গোস্তাকি করেছে সেদিন থেকে এই শাহজাহান চৌধুরীর পতন শুরু হয়ে গেছে। আল্লাহ যেন মৃত্যুর আগে আর কোন কোন ধরনের পাগলামি করতে পারে, সেজন্য আমরা বলি যেমন তেমন করিও না, অলিয়া উলিয়ার সাথে দুশ্মনী মস্কারি করিও না। মনে রেখো, খোদার সাথে করলে খোদা মাফ করে দিতে পারে। খোদার বন্ধু যারা অলিয়া উলিয়া, তাদের সাথে দুশ্মনী করলে খোদাই দুনিয়ায় তাদের উপর লানত দেয়। ঠিক না বলেন? আজকের সে সুফল আমরা দেখতেছি। আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত করুক।